আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আপনি কি জানেন এমন একটি দিন আছে যখন আমাদের সমস্ত আমল আল্লাহর দরবারে পেশ করা হয়? বলুন তো দিনটি কি? আচ্ছা, আমি বলে দিচ্ছি, এটি বৃহস্পতিবার। আজ আমরা আলোচনা করব বৃহস্পতিবারের বিশেষ ফজিলত এবং সাথে সোমবারেরও, যা আমাদের জীবনকে বদলে দিতে পারে। প্রতিদিন, প্রতি সপ্তাহে আমাদের জীবনে এই দুটি দিন আসে, একদিন একদিন করে। সুতরাং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সোমবার ও বৃহস্পতিবারের আমলগুলো আল্লাহর দরবারে পেশ করা হয় বা এই দিনগুলোতে। তাই আমি চাই যখন আমার আমল পেশ করা হবে তখন আমি রোজাদার থাকি। তিরমিজি হাদিস নং সাতশো সাতচল্লিশ। একটি নয়, আরেকটি হাদিসে রয়েছে এই দিনের গুরুত্ব বোঝাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিয়মিত নফল রোজা রাখতেন। তিনি বলেছেন, সোমবার ও বৃহস্পতিবার আমি রোজা রাখি, কারণ এই দিনে আমল পেশ করা হয়। মুসলিম হাদিস নং এগারোশো তিপ্পান্ন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেক হাদিসে বলেছেন, সোমবার ও বৃহস্পতিবার জান্নাতের দরজা খোলা হয় এবং আল্লাহ সকল মুমিন বান্দাকে ক্ষমা করেন যারা শিরক করে না এবং যাদের পরস্পরের মধ্যে বিদ্বেষ নেই। সুবহানাল্লাহ। মুসলিম হাদিস নাম্বার পঁচিশশো পঁয়ষট্টি। হাদিসে এসেছে, বৃহস্পতিবার দান সদকা করলে এর প্রতিদান বহুগুণ বেশি পাওয়া যায়। বাইহাকি, শুআবুল ঈমান। তাই আসুন এই দিনে দান করে আমাদের নেকি বৃদ্ধি করি। তো বন্ধুরা, আপনারা দেখলেন কি পরিমাণ ফজিলত রয়েছে সোমবার ও বৃহস্পতিবারের। সুতরাং আমাদের উচিত এই দিনগুলোতে বেশি বেশি আমল করা। এবং বুখারী শরীফে রয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার শেষ অসুস্থতার সময়ও বৃহস্পতিবার একটি গুরুত্বপূর্ণ নির্দেশ দিতে চেয়েছিলেন। এছাড়াও ইসলামের অনেক গুরুত্বপূর্ণ যুদ্ধও বৃহস্পতিবার সংঘটিত হয়েছে,
যেমন গাজওয়ায়ে তাবুক, ইসলামের শেষ ও অন্যতম কঠিন যুদ্ধ, সংঘটিত হয়েছিল বৃহস্পতিবার। দুই হচ্ছে গাজওয়াই বানু মুস্তালিক, এ যুদ্ধেও মুসলমানরা বিজয় লাভ করেছিল আর দিনটি ছিল বৃহস্পতিবার। এবং তিন নম্বর হচ্ছে গাজওয়াই বদর, মানে বদরের যুদ্ধ। যদিও মূল যুদ্ধ হয়েছিল শুক্রবার, তবে সেনা প্রস্তুতি ও অগ্রযাত্রা শুরু হয়েছিল বৃহস্পতিবারে। তো বন্ধুরা, এদিন শুধু আমলের জন্যই নয়, ইতিহাসের পাতাতেও এই দিনটি রেখেছে গৌরবময় ছাপ। সুতরাং বৃহস্পতিবারকে হালকাভাবে নেওয়ার কোনোই কারণ নেই। এই দিনেই রয়েছে বরকত, শক্তি ও ইতিহাস।
তাহলে বন্ধুরা আর দেরি কেন, বৃহস্পতিবারের বরকতপূর্ণ সময় কাজে লাগাই, আমল করি, রোজা রাখি, দান সদকা করি আর আল্লাহর নৈকট্য লাভ করি।
তো সুস্থ থাকবেন আর ভালো থাকবেন, আর বিশেষ করে খেয়াল রাখবেন।
আমার দেওয়া তথ্যে যদি ন্যূনতম কোনো ভুল খুঁজে পান, তাহলে অবশ্যই একজন মুসলিম হয়ে আরেক মুসলিমের ভুল ধরিয়ে দিয়ে উপকার করতে ভুলবেন না। কারণ আমি মানুষ, আমি কোনো ফেরেশতা নই, ভুল হয়ে যেতেই পারে। সুতরাং আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।